হে গাইস, এই যে মখলেজ, জুম করে দেখাচ্ছি, হাঁটতেছে হেলে দুলে, রোয়া কাটতেছে। এই যে মখলেস, মখলেসের ভাই মুমিন, সেও দৌড় দিছে। দৌড়, ভাই শুনেন, ভাই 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 পালাচ্ছেন কেন? ভাই পালাচ্ছেন কেন? শুনেন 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 ভাই শুনেন, কই রে ভাই, শোনো না শোনো না, একটু দুইটা কথা আছে, একটু একটু
মোবাইল।
এ তেইশো না, শোনো না, কি হয়েছে, আপনি দৌড়াচ্ছেন কেন? এখন আমরা মমিনের লেট্রিন দেখাবো, পাকারের লেট্রিন। শোন না, শোন, শোনো শোনো, হ্যাঁ চলে যাবো, আয়, কোথায় যাবো? এই যে লুকিয়ে আছে মমিন, মুখ দেখা, মুখ দেখাও। এই যে তোমার, এই যে মমিনের লেট্রিন, ফাঁকা লেট্রিন। এখানে মমিন রোজ সকালে, এই যে এই যে এই যে কি ওরম কি করছি, এই যে গাইস, মমিন লুকিয়ে আছে আমার পিছনে, কিন্তু ওরম কি করছি রে, ওরম কি দেখ দিয়া দেখ, লেবল ভিডিও খেলা জমের মতো হয়ে পাচ্ছি।